এই যেখানে রান্নাটা হচ্ছে, কি রান্না হচ্ছে? তাবারকটা কি?
খিচুড়ি,
খিচুড়ি, খালি খিচুড়ি নাকি?
খালি খিচুড়ি, ফুলকপি, আলু, টক বেগুন, ঝাল, কাঁচা ঝাল,
কি দিয়ে রান্না হচ্ছে? হ্যাঁ, আর কি কি দিয়ে রান্না হচ্ছে?
পেঁয়াজ, আদা, রসুন, আট হাঁড়ি।
কত হাঁড়ি রান্না হবে? আট হাঁড়ি। এটা শুধু কাদের জন্য দেওয়া হবে?
যারা মাজারে এসছে তাদের খাওয়াবার
তাদেরকে শুধু দেওয়ার জন্য। প্রত্যেকেরই দেবেন নাকি?
প্রত্যেকে।
এই এটা বিতরণ করবেন আপনারা, তাই তো? এই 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 পীরের ওসিলায়, এই পীরের উপলক্ষে আপনারা এই খিচুড়িগুলো বিতরণ করে থাকেন মানুষের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনাদের আপনাদের খরচায় হয় না অন্য জনসাধারণের পয়সা দিয়ে খরচা হয়?
খাদেমের
খাদেমদের খরচায়?
মধু কয়াল, মধু কয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাবাজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কি এইখানে?
আমার বাড়ি না, আমার বাড়ি মরিচা।
হ্যাঁ, মরিচায়। আপনার এখানে আসার উদ্দেশ্যটা কি?
এসছি বাবার কাছে জিয়ারাত করবো বলে।
আচ্ছা, জিয়ারাতটা কখন হবে?
এই আটটার সময় জিয়ারাত হবে।
আটটার সময় জিয়ারাত হবে। আপনি কি এখানকার কোনো কর্তা বা কোনো এ?
না, আমি এখানকার কেউ নয়, তবে আমি একটা খলিফা সাহেব মানুষ, এখানে এসছি জিয়ারাত করার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই মেলাটা কি প্রতি বছরে লাগে? এটা মেলা মেলা করছে। Thank you. এটা ব্লগ চ্যানেল আছে, ব্লগ চ্যানেল, হ্যাঁ ব্লগ চ্যানেল আছে ভাই। হ্যাঁ, লাইভ হবে না, লাইভ হবে না, এটা পরবর্তীতে পাবে আপনি। ভাই ভাই একটু একটু বাবার কাছে গেলেন কি মান্নত করলেন? বাবার কাছে গেলেন কি মান্নত করলেন?
মানত কিছু করলাম না, বাবার জন্য দোয়া চাইলাম, ও বাবার ওসিলা করে আমার নিজের জন্য দোয়া চাইলাম।
কি দোয়া চাইলেন? আচ্ছা আচ্ছা, আপনি আপনি একই একই বাবার কাছে খালি দোয়া চাইলেন, প্রার্থনা করলেন। যাক আলহামদুলিল্লাহ। বাবার কাছে প্রত্যেকেই আছে।
দোয়াটা চাইলাম বাবার ওসিলা করে আল্লাহ আমাদের যেন কবুল করে, আমাদের সকল আশা মনের বাসনা, বুঝলে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ প্রত্যেকের মনের আশা কামনা পূরণ করবে। বাবা এখানে আসসালামু আলাইকুম, এখানে উদ্দেশ্য কি? এই যে আজকের ঔরস লেগেছে, এটা কি উদ্দেশ্যে ঔরস লেগেছে? ডান্ডাশাহ বাবার ঔরস, এটা কি প্রতি বছরে হয়? কত তারিখে হয়? এগারোই পৌষ। আপনারা কি পোস্টে আছেন? হ্যাঁ, ডান্ডাশাহ বাবার উদ্দেশ্যে কোথা থেকে এসছেন? হাঁসগড়ার মাঠে। তো আপনি
আমি এখানে,
এখানেই আপনার বাড়ি, আপনি এখানে মূলত থাকেন?
হ্যাঁ, ওই মাঝে সাঝে থাকি না, ঔরসের সময় থাকি।
ঔরসের সময় থাকেন। তো ঔরসের সময় কি বাবা জিয়ারাত হবে?
হবে
হবে। এখানটায় মূল উদ্দেশ্য কি?
হ্যাঁ,
এখানটায় থাকার উদ্দেশ্য কি? মানুষের জন্য বার্তা দিচ্ছেন,
এখানে মানুষের খেদমত করতে,
খেদমত করছেন। মানুষের কাছ থেকে কোনো পয়সা নিচ্ছেন? জি না, পয়সা নিচ্ছেন না। যাক আলহামদুলিল্লাহ, আপনারা করেন, ভালো থাকেন, বাবার কাছে দোয়া রাখবেন।
হ্যাঁ, খুশি হয়ে কেউ যদি দেয় দুই এক টাকা নিচ্ছি,
খুশি করে যদি কেউ দেয় তাহলে আপনারা নেবেন, নতচ নেবেন না, তাই তো? যাক ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনি কোত্থেকে এসছেন বাবা?
আপনি কি করতে এসছেন এখানে?
সেই উদ্দেশ্যে, বাবার উদ্দেশ্যে,
বাবার উদ্দেশ্যে এসছেন। বাবার কাছে কি চাইবেন বলে এসছেন?
বাবার কাছে প্রার্থনা করছি বাবা ভালো করে দেবে, রোগ পেয়েছে
ভালো করে দেন, মাশাআল্লাহ। ঠিক আছে, চাইতে থাকুন, আল্লাহর কাছে দোয়া করি, দোয়া করবেন।
কোত্থেকে এসছেন?
হ্যাঁ, আমি আমার বাড়ি চাঁদপুর, খড়গাছি চাঁদপুর।
আপনি কোত্থেকে এসছেন? আমার কাছে চান
আমি মিডিয়ার সংস্থায় কাজ করি, কোনো অসুবিধে নেই আপনাদের। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কি এখানে? কোথায়?
পদ্মপুকুর।
পদ্মপুকুর। এখানে আসার উদ্দেশ্য কি?
হ্যাঁ, মাজারে।
মাজারে। কার মাজারে এসছেন?
হ্যাঁ, বাউন্সা।
বামন শাহ বাবার মাজারে। আজকে তো ডান্ডা বাবার মেলা লাগলো, ডান্ডা শাহর কাছে এসেননি? এসেছেন। কি দোয়া করবেন? ডান্ডা শাহ বাবার কাছে কি চাইবেন?
দোয়া করতে হবে।
দোয়া করতে এসছেন, মাশাআল্লাহ, দোয়া করবেন, মনের কামনা। আপনারা একই উদ্দেশ্যে এসছেন, আপনিও একই উদ্দেশ্যে এসছেন। আমি কোনো খারাপ কথা বলবো না আপনাকে।
আমিও আপনাকে খারাপ কথা বলবো না।
আপনি তো বলেন দুটো কথা।
কি বলবো?
যা ডান্ডার শাহ বাবার মাজারে এসছেন, কি কোনো
মাজারে এসেছি, নামাজ পড়তে এসেছি,
নামাজ পড়তে এসছেন, দোয়া নিতে এসছেন, আপনি এইটুকু বলেন, আমি কোনো খারাপ উদ্দেশ্য নেই আপনাদের।
দোয়া নিতে।
আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে এসছেন?
এখানেই বাড়ি।
আপনার এখানেই বাড়ি মূলত। আপনি কি প্রতিদিন এখানে থাকেন? প্রতিদিন থাকেন না আজকে শুধু মেলার জন্য এখানে আছেন?
আমাদের প্রতিদিন এখানে।
প্রতিদিন এখানে থাকেন। এখানে মানুষজনের ভিড় কেন এত?
মেলার উপলক্ষে।
মেলা উপলক্ষে। মেলাটা প্রতি বছরে কত তারিখে লাগে?
এগারো তারিখে, প্রতি বছর এগারো তারিখে হয়। এর মূল উদ্দেশ্য মেন কে? ডান্ডার শাহ বাবার মেলা না কোন হুজুরের মেলা? ডান্ডা শাহ বাবার মেলা। এই যে এত মানেরই পুরুষ সব একসাথে সবাই এসছে যে মাজার জিয়ারাতের উদ্দেশ্য এবং মেলা উপলক্ষে, এই তো। যাক, আলহামদুলিল্লাহ।